নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ 7th April to 13th April 2025 সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে। এই সপ্তাহে আপনারা বৃহস্পতি গ্রহের কিছুটা পজিটিভ এফেক্ট পাবেন, সব রাশি পাবেন পজিটিভ আর নেগেটিভ, কিন্তু কিছু কিছু রাশির জন্য সেটা পজিটিভ এফেক্ট। তার জন্য কি করতে অবশ্যই আমার প্রোগ্রামটা আপনাকে একদম ইন ডিটেল শুনতে হবে। এর সাথে সাথে আমার মাসিক রাশিফল, দৈনন্দিন রাশিফলটা আপনারা যদি ফলো করেন, প্রত্যেকটা প্রোগ্রাম ফলো করলে আপনার কিন্তু সারাটা সপ্তাহ, সারাটা মাস, প্রত্যেকটা দিন কিন্তু আপনার কাছে একদম অবগত থাকবে। কারণ খুব বাস্তব ভিত্তিতে আপনাদের প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করি। এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেলটা অন করে রাখবেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে যাবে। এবং হাত জোর করে রিকোয়েস্ট, তাহলে লাইক করবেন এবং যত পারেন লোকেকে শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে দেশের যে কোনো প্রান্তে আপনি যোগাযোগ করতে পারেন বা বিদেশ থেকে আপনি যোগাযোগ করেন, যারা করছেন বিদেশ থেকে অবশ্যই অনলাইনে আপনার আমার থেকে কনসালটেন্সি নিচ্ছেন, অবশ্যই সেটা ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে সেটা আপনারাও নিতে পারেন, বা আপনি চেম্বারে আসতে পারেন। আমার মোটামুটি সব চেম্বার কম বেশি ওপেন রয়েছে, কিন্তু আপনার নিয়ারেস্ট চেম্বার দেখুন সেটা কোথায় রয়েছে, সেটা আপনি আসতেই পারেন। যদি আপনার অসুবিধা, আপনি কিন্তু অনলাইনে প্রেডিকশনে নিতে পারেন। আপনার ডেট অফ বার্থ নেই, আপনি হাতটা দেখে ফেসটা রিড করে আপনার হরোস্কোপ নিয়ে আপনি অবশ্যই দেখাতে পারেন। আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক হন, আপনার ভবিষ্যৎটা, আপনার অতীতটা আপনার জানার রাইট আছে এবং সেটা কীভাবে রেক্টিফিকেশন করবে সেটাও আপনার রাইট আছে। অর্থাৎ ভালো কেনা থাকতে চায়, এই ভালো থাকার জন্য অবশ্যই রোগ হলে আমি যেমন ওষুধ খাই, এই কোনো প্রবলেম হলে সে অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার বা তন্ত্রের মাধ্যমে আপনি প্রতিকারটা অবশ্যই, কারণ আমি বারবার বলি রক্তের মধ্যে আমার তন্ত্র, তন্ত্রটা হচ্ছে আমার রক্তে, বংশ পরম্পরা। এত বড় কথাই বলছি, যারা আমাকে দীর্ঘদিন ধরে চেনেন তারা জানেন, যাই হোক যারা আমার পুরনো ভিউয়ার্স বা পুরনো ক্লায়েন্ট তারা জানেন যে তন্ত্ররূপে যে কতখানি রেক্টিফিকেশন করা যায় সেটা প্রত্যেকে অবগত, আমার সাথে যারা পরিচিত, পুরনো পরিচিতি যারা। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। আর যোগাযোগ করতে হলে আমার বুকিং নাম্বারটা অবশ্যই আপনারা জেনে গেছেন, দেখুন কলে চলছে 8910973325, 9433960106। অবশ্যই আপনারা এই বুকিং নাম্বারে ফোন করে আপনি ইন ডিটেলটা জেনে আমাকে কোথায় কখন পাবেন বা অনলাইনে কীভাবে পাবেন বা চেম্বারে কখন পাবেন বা আমার ফিস কি পুরোটা আপনারা জানতে পারবেন। কর্কট রাশি, এই সপ্তাহে আপনার বাবা মাকে নিয়ে একটু চিন্তা থাকবে, ফ্যামিলির মেম্বার দিয়ে আপনার চিন্তা থাকবে, বাবা মার শরীর নিয়ে আপনি কিন্তু চিন্তা, নিজের শরীর নিয়ে, বাবা মার শরীর নিয়ে, ফ্যামিলির আপনার নিজের পার্টনার বা সন্তান, ভাই বোন, এদের শরীর নিয়ে কিন্তু আপনার চিন্তাটা থাকবে। তাদের নিয়ে কত ডাক্তারের কাছে যেতে হতে পারে, কোনো টেস্ট করাতে হতে পারে, অর্থাৎ খরচও কিন্তু আপনার ফ্যামিলির জন্য বাড়বে। মাঝে মাঝে একটু খিটখিটে মেজাজ হয়ে যেতে পারে। বাবা মার সাথে অনেকটা সময় কাটাতে চাইবেন, কিন্তু আপনাকে বলবো বেশি টেনশন নেবেন না, প্রেশার নেবেন, কিন্তু তাতে প্রেশারটা বেড়ে যেতে পারে। আপনার খাদ্য খাদ্যতার ব্যাপারে সাবধান, বেশি রিচ খাবার খাবেন না, বেশি টাইম গ্যাপ দেবেন না, বেশি টাইম গ্যাপ দেবেন না। আপনার যে ড্রিঙ্কস হ্যাবিট থাকে সেগুলোকে এই সপ্তাহে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। অ্যাসিডিটি প্রবলেম, গ্যাসের প্রবলেম, মাথা যন্ত্রণা, বা কোমরের যন্ত্রণা বা লোয়ার পোর্শনের কোনো পেন, এগুলো কিন্তু আপনাকে ভোগাবে। আর্থিক স্থিতি খুব একটা কিন্তু এই সপ্তাহে আপনার হ্যাবক কিছু হবে না, অর্থাৎ অ্যাজ ইউজুয়াল থাকবে, যেমন ছিল বিগত দিনে সেরকম থাকবে, কিন্তু হ্যাবক কিছু আপনার মানে আর্থিক চেঞ্জ হবে না। আপনার সরকারি কোনো দপ্তরে যাওয়া, ব্যাংকে পারপাসে যাওয়া, এগুলো কিন্তু আপনাকে এই সপ্তাহে অনেকটাই দৌড়ঝাঁপ করতে হবে। অর্থাৎ ব্যাংকের ট্রানজাকশন, ব্যাংকের কোনো কাগজপত্র জমা, ব্যাংকের কোনো আপনার নতুন কোনো কিছু বানানো, অনলাইন ট্রানজাকশন, এগুলো নিয়ে আপনাকে কিন্তু এই সপ্তাহে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হয়। কিন্তু অনলাইন ট্রানজাকশন বলো, ব্যাংকের ট্রানজাকশন খুব সাবধানে করবেন না, ভুল টাকা পয়সা আপনার লেনদেন হয়ে যেতে পারে, এই জন্য পরে আপনার চাপ হতে পারে। অর্থাৎ যখন যে কাজটা করবেন কর্কট রাশির লোকের সেই দিকে আপনি ধ্যান দেন, কারণ আপনার ভীষণ অন্যমনস্ক, ভীষণ অস্থিরতা, আপনার অস্থির মনটা আপনাকে কাটাতে হবে। এই অস্থিরতা মন না কাটাতে পারলে অনেক কাজ আপনি ভুল হয়ে যাবেন এবং আপনি ভুল কথা বলে ফেলবেন। আর টেনশনটা, নার্ভাসনেসটা আপনাকে কাটিয়ে উঠতে হবে, কারণ কর্কট রাশি ভীষণ নার্ভাস, ভীষণ অল্পতেই নার্ভাস হয়ে ঘাবড়ে যান আপনারা, সেই জায়গাটা আপনাকে কাটিয়ে উঠতে হবে। এবং আপনাকে ছোটোখাটো ডিল যেগুলো, সেই ডিলগুলো হয়তো কোনো কারণে ক্যান্সেল হয়ে যেতে পারে, তার জন্য ঘাবড়ে যাবেন, নেক্সট উইকে বা নেক্সট দিনে আপনি সেগুলো আপনি মিটিয়ে নিতে পারবেন। এই সপ্তাহে আপনার কোনো ফ্রেন্ডের সাথে হয়তো বা আগের যে কাজগুলো সেখান থেকে বা ফ্রেন্ডের থেকে কিছু লাভ পাবেন, আপনি সেইগুলো আপনি মেনে নিয়ে চলতে হবে, মানিয়ে নিয়ে চলতে হবে। পুনরো ক্লায়েন্টের থেকে আপনি লাভবান হবেন, সেখানে আপনি যোগাযোগ করবেন। পরিশ্রম অনুযায়ী কিন্তু এই সপ্তাহে অতটা ফল আপনি পাবেন না, পরিশ্রম হয়তো অনেকটাই করতে হবে, অনেক দৌড়ঝাঁপ করতে হবে, কিন্তু সব কাজ কিন্তু এই সপ্তাহে সাকসেস পাবেন, কিছুটা কাজ আপনার পেন্ডিং থেকে যাবে। সুতরাং আপনাকে ধৈর্য রাখতে হবে। ভাই বোনের সাথে, ফ্যামিলি, আপনার সন্তানের সাথে বা আদার্স যারা ফ্যামিলি মেম্বার আছে তাদের সাথে বা প্রতিবেশীদের সাথে আপনি চেষ্টা করবেন এই সপ্তাহে সম্পর্কটা অনেক বেশি ঠিক করে নিতে, কারণ অর্থাৎ যে সম্পর্ক নষ্ট হয়ে গেছিলো বা কোনো বাদ বিবাদ হয়েছিল, কোনো মনোমালিন্য, সেটা আপনি ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। এবং আপনার দেখা গেল যাদের সাথে আপনি পড়াশোনার জায়গায় বলুন বা কাজের জায়গায় কোনো রুম শেয়ার করেছেন বা হোস্টেলে রয়েছেন, সেখানে সম্পর্ক আপনি ঠিক করে নেওয়ার চেষ্টা করুন, আবার সম্পর্ক ঠিক হয়ে যাবে। বিদ্যার্থী যারা, বিদ্যার্থীদের কিন্তু এই সপ্তাহে কিন্তু মানে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং আপনার যে সন্তান থেকে সন্তানের সাথে সম্পর্ক যথেষ্ট আপনার ভালো হবে। পার্টনারের সাথে কোথাও ঘুরতে যাবেন, পার্টনার কোনো ধনলাভ, পার্টনারের পদলাভ হবে, পার্টনার কোনো নতুন চাকরি পেতে পারে, পার্টনারের কেরিয়ারটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, পার্টনার কেরিয়ার রিলেটেড যথেষ্ট সে সতর্ক থাকবে, দৌড়ঝাঁপ হবে এবং আপনি নিজের কেরিয়ারে আপনি যথেষ্ট সচেতন হবেন। আপনি কর্মসূত্রে অন্য কোথাও যেতে পারেন, অন্য কোনো ব্রাঞ্চে, অন্য কোনো হয়তো কোম্পানি আপনার অন্য কোথাও পাঠাতে পারে বা কর্মসূত্রে আপনার বাইরে যেতে হতেও পারে। অর্থাৎ আপনার কিন্তু এই সপ্তাহে অনেকটাই দৌড়ঝাঁপ করতে হয়, আপনার নিজের কেরিয়ার জন্য বলুন, ফ্যামিলির জন্য বলুন বা আপনার কর্মসূত্রে বলুন, ব্যবসা সূত্রে আপনাকে কিন্তু অনেক দৌড়ঝাঁপ করতে হয়, অর্থাৎ দৌড়ঝাঁপ রোদের মধ্যে আপনাকে বেরোতে হবে। এটা কিন্তু আপনাকে যে ওভারঅল একটা প্রেজেন্ট করছি, অবশ্যই আপনার ভালো লাগছে বা ভালো লাগবে, অন্তত 95-97% মিলতে বাধ্য।
কারণ আমি যথেষ্ট বাস্তবভিত্তিক প্রোগ্রাম দিই, যথেষ্ট মানে আপনাদের মিলবে এতক্ষণে ভাবে আমি দিই। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নয় ফোন করে 8910973325 9433960106। ডেট অফ বার্থ থাকুক না থাকুক, আপনার হাতটা দেখে ফেসটা রিড করে কিন্তু অবশ্যই আপনি মূল্যবান ভবিষ্যৎটা জানতেই পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই সুযোগটা কাজে লাগাতেই পারেন, কিন্তু সেটা রেমুনারেশন বিশেষ। নমস্কার, ভালো থাকবেন।